ইবাদতে মজা পাওয়ার জন্য এই চারটা কাজ আমরা করতে পারি ইনশাআল্লাহ। এক নম্বরটা হচ্ছে ইবাদতের মধ্যে বৈচিত্র্য আনা। এইটার মানে কি আমি একটু ব্যাখ্যা সহ বোঝাই। ধরেন আমরা অনেকে আছি হয়তো সারা বছর খুব একটা ইবাদত বন্দেগী করছি না, কিন্তু যখন রমাদান চলে আসছে তখন আমরা ইফতার করছি, তখন আমরা সাহরি করছি, তারাবি আদায় করছি, এবং এই বিষয়গুলো আমি আমি কিন্তু এনজয়ও করছি, তাই না? এইটার মানে কি? এটার মানে হলো যখন সারা বছরের রুটিন একটা অন্যরকম ছিল, কিন্তু ভিন্ন একটা ইবাদত যখন করার সুযোগ হয়েছে তখন কিন্তু আমরা আসলে মজা পাই। সেই জন্য প্রতিদিন আমি কেবলমাত্র পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছি, এটা কিন্তু রাইট ওয়ে না ইবাদতের মধ্যে মজা পাওয়ার জন্য। সেজন্য আমরা যেটা করব, প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার পাশাপাশি আমি একটু তাহাজ্জুদ আদায় করতে পারি, কোনোদিন সেটা না পারলে আমি একটু ইশরাক আদায় করতে পারি, কোনোদিন সেটা না পারলে আমি হচ্ছে যে দুরাকাত নফল নামাজ আদায় করে নিলাম, সেটা না পারলে একটুখানি quran তিলাওয়াত করে নিলাম। সো এই যে দেখেন ইবাদত যে আমরা একটা ইবাদতই প্রতিনিয়ত করে যাচ্ছি, এটাকে চেঞ্জ করে বা ওটার সঙ্গে একটুখানি বৈচিত্র্য যখন আমরা নিয়ে আসছি তখন আসলেই আপনি ইবাদতে মজা পাবেন। সেইটার প্রমাণটা কিন্তু আমি একদম শুরুতে বললাম যে রোজার মাসটাতে ইবাদত করতে আমাদের কেন মজা লাগে, কারণ ডিফারেন্ট ডিফারেন্ট অনেক রিচুয়াল ওই টাইমটাতে আমরা করি। সো আমাদের ব্রেইনটা কিন্তু ওইভাবে আসলে ডিজাইন করা। দুই নম্বরটা হচ্ছে, একবার ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহির কাছে এসে এক লোক জিজ্ঞেস করলো যে ইমাম সাহেব, আমি নামাজে তো মজা পাই না, বা হচ্ছে ইবাদত বন্দেগী করছি, আমার মধ্যে কোনো ফুলফিলমেন্ট কাজ করে না। তখন আহমদ রহমতুল্লাহ আলাইহি ওই ভদ্রলোককে জিজ্ঞেস করলেন যে তুমি যখন নামাজে দাঁড়াও তখন কি এইভাবে চিন্তা করো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দেখছেন, তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াচ্ছ? তখন ওই লোক বলল যে ইমাম সাহেব, অত ওইভাবে তো আসলে চিন্তা করা হয় না, নামাজ আদায় করাটা ফরজ, সেই জন্য আমি নামাজের সামনে দাঁড়িয়ে নামাজটা আদায় করে ফেলি। তখন ইমাম আহমদ রহিমাহুল্লাহ তাআলা বললেন যে তুমি তখনই নামাজে মজা পাবা বা ইবাদতে মজা পাবা যখন তুমি এটা ফিল করতে পারবা যে তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি দেখছেন। সো এইটার একটা বড় ল্যাকিংস আমাদের অনেকের মধ্যে আছে। আমরা অনেকে আছে হয় কি যে নামাজটা যেহেতু ফরজ, আজান হয়ে গেছে, পড়ে ফেলতে হবে, যা muslim নামাজটা পড়তে আমরা বাধ্য। এইটার পাশাপাশি যদি আমরা এইভাবে চিন্তা করতাম যে আমি যে ইবাদতটা করতে এই মুহূর্তে যাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ওটা দেখছেন। সো এই চিন্তাগত শিফট করা বা এই যে মাইন্ডসেটের যে চেঞ্জটা, এইটা কিন্তু ইবাদতে মজা পাওয়ার জন্য অনেক বেশি হেল্পফুল। সো এইটা আমরা ইনশাআল্লাহ করবো, ঠিক আছে? তিন নম্বরটা হলো ইবাদতের ফরম্যাটগত চেঞ্জ বা বৈচিত্র্য আনা। এটার মানে কি? এটার মানে ধরেন আমরা অনেকে আছি ইনফিরাদি ইবাদত অনেক বেশি করি, ইজতিমা ইবাদত একদমই করি না। ইজতিমা ইবাদত বলতে যেমন হজ হলো সকলকে একত্রে পড়তে মানে আদায় করতে হয়, তারপরে ফরজ সলাতটা জামাতে আদায় করতে হচ্ছে। আবার আমি যখন নফল নামাজ আদায় করছি তখন হয়তো একাকী আদায় করছি, মসজিদে করছি না। সো এইটাকে আমি হলো বললাম ফরম্যাট। তো আমরা অনেকে আছি ইজতিমাই ইবাদতটাতে কেবলমাত্র ইউজ টু বা অভ্যস্ত যে আমি পাঁচ ওয়াক্ত সলাত জামাতে গিয়ে আদায় করলাম, অন্যান্য কোনো ইনফিরাদি যেগুলো নফল সেগুলোতে আমি হচ্ছে কি হইলাম না, ইনভলভড হইলাম না। সো এইটা না করে আমার যেন ব্যাপারটা এরকম হয় যে আমি যে প্রতিদিন ইবাদতগুলো করছি এর মধ্যে হচ্ছে আমি একাকী কোনো কোনো ইবাদত করছি, যেমন সুন্নত বা নফল, আমি আবার জামাতে নামাজ আদায় করছি ফরজগুলো। সো এই যে যে ফরম্যাটগত চেঞ্জ, এইটাও কিন্তু আমাদের যে হিউম্যান বিহেভিয়ার বা আমাদের ব্রেইন, সেটার মধ্যে একটা অন্যরকম আনন্দের অনুভূতি তৈরি করে। সো এই কাজটা আমরা ইনশাআল্লাহ করতে পারি যে আমি ইবাদতের ফরম্যাটগত চেঞ্জ কি আমার আসলে ইবাদতের মধ্যে প্রতিদিন আছে, নাকি একরকম ইবাদত আমি প্রতিনিয়ত করেই যাচ্ছি করেই যাচ্ছি। এটা আমরা বললাম তিন নম্বরে। সর্বশেষটা হলো, দেখেন আমরা অনেকে আনফর্চুনেটলি নামাজে যে সূরাটা পড়ছি হয়তো সেটার অর্থটা আমরা বুঝি না, যে তাসবিহ তাহলিল করছি সেটার অর্থটা অনেক ক্ষেত্রে আমরা আসলে বুঝি না। সো এই যে নামাজে আমি যেটা পড়লাম সেটার অর্থ যেহেতু আমি বুঝতেছি না, সেই জন্য নামাজের মধ্যে আমি কিন্তু ফিল পাই না বা আমি এটা মজাটা আসলে পাই না। খুব সিম্পল লজিক, দুনিয়ার ক্ষেত্রে আমরা অনেকে এটা ফিল করতে পারি বা বুঝতে পারি যে একটা সিম্পল কবিতা, সেটাতে যদি আমাকে মজা পেতে হয় আমাকে কিন্তু কবিতার অর্থগুলো বুঝতে হয়, মর্মার্থগুলো ধারণ করতে হয়। সেইখানে যখনই ইবাদতের কথা চলে আসে, আনফর্চুনেটলি আমরা মনে করি যে ইবাদত এইভাবে করতে বলা হয়েছে, আজান হলে মসজিদে যেতে হবে, আমি হচ্ছে ইবাদতটা করে চলে আসছি। ফলে আমরা যখন নামাজ আদায় করছি সেই ক্ষেত্রেও নামাজে আমি আসলে কি পড়তেছি এইটার অনুবাদটা, অর্থগুলো, অনুধাবনটা, মর্মার্থটা, এই বিষয়গুলো ধারণ করে যদি আমি আসলে ইবাদতটা করতাম, আমি নামাজেও মজা পাইতাম, অন্যান্য ইবাদতেও মজা পাইতাম। সো মোটা দাগে আমরা এই চারটা বিষয় বলেছি। আমি যদি একটু সাম আপ করে ফেলি, প্রথমত আমরা ইবাদতের মধ্যে যেন বৈচিত্র্য আনতে পারি। সবসময় কেবলমাত্র আমি ফরজ ইবাদতটাই করে যাব, পাঁচ ওয়াক্ত সালাতটা আদায় করে যাব না, এর বাইরে আরও ইবাদতগুলো আমরা যেন অ্যাড করতে পারি। দুই নম্বরে বললাম আমার ইন্টেনশন বা নিয়ত যে আমি কার সামনে দাঁড়াইতেছি, সে আমাকে দেখছে, এইভাবে চিন্তা করে আমরা যেন ইবাদতটা করতে পারি ইনশাআল্লাহ। নামাজের কথাও বলেছি এটার সঙ্গে। তিন নম্বরে হলো ইবাদতের যে ফরম্যাট, আমি কখনো ইনফিরাদি পড়বো, কখনো ইজতেমাই পড়বো, এই যে ছোট ছোট চেঞ্জ, এটা যেন বা এই বৈচিত্র্যটা আমার ইবাদতের মধ্যে যেন থাকে। এবং সর্বশেষ আমরা যেটা বললাম, আমি যখন যেই ইবাদতটা আসলে করছি তখন ওই ইবাদতটা আমি যেন বুঝে শুনে আদায় করতে পারি, এই চেষ্টাটা আমরা ইনশাআল্লাহ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে অ্যাজ আ muslim আমার ইবাদতগুলো অনেক বেশি অর্থবহ যেন হয়, আমি যেন মজা পাই, সেই তৌফিক আমাদেরকে দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।